কিরে কি ওই আমার ইন্ডিয়ার ভাইয়েরা, অফার বাংলার মিডিয়া, অফার বাংলার মিডিয়ারে কইতেছি রে, এই জুকার মিডিয়া। ওই জাহান ভাই, ওই যে একটা জুকারে ফাল্লা, তার নামটা কি তা? ময়ূর রঞ্জন ঘোষ না সম্ভবত, মেবি মানে ময়ূর রঞ্জন ঘোষ। এ কুচির বাচ্চা, ছুটিয়ে লাল করে দিব, তোর কথা শুনলে ছুটিয়ে লাল করে দিব, তোরে নোংরামি বাল করে দিব না। তা সম্ভবত ডায়লগটা এইটাই। ইয়ার ফাল্লা মারলি দেখলে মোর ডাকাই কিতা জানুনি, মানে এরে যে আমি কিতা করতাম, তারে যে আমি কিতা করতাম, তার ফাল্লা ফাল্লি দেখলে ইয়ে আসলে মানে ইয়ে কিতা নি, ইয়ে সাংবাদিক নি, আমি মানে কিতা করে পাইতেছি না, আমি একটা তুকে পাইতেছি না। একটা বিশ্বের মাঝে তো অনেক সাংবাদিক দেখতেছি, সব কানো অনেক টকশো দেখি, জীবন মানে ফুটি মাছের মতো ফাল্লায় খালি ফাল্লায়, এগুলা তো আমি দেখছি না। তো এগুলা তো আমি তো <clears throat> এগুলা ভিডিও তো আমি বানাই না, কারণ আমার তো বানাই অন্য সিস্টেমের ভিডিও, কিন্তু তার এটা দেখলে পরে আমার মানে মুখে খালি ফাল্লায়, এটা কিতা যে কইতাম আমি। আমার যারা রাজনীতি করে, আমার প্রিয় ভাইয়েরা যারা আছে, অনেকে কিন্তু মানে দেখছি যে চট্টগ্রামের একজন আছে নতুন মনে রাজনীতি ঢুকছে, তারপরে আমরার তারেক ভাই আছেন, তো আরো অনেকে আছে আমরা বাংলাদেশের যারা আছে। আমার মনে হয় যদি আপনারা তারার যে টকশু যান, আমার প্রিয় রাজনীতি ভাইয়েরা যারা আছেন, যদি ওই ময়ূরগঞ্জ রঞ্জুর ঘুষের এটা যান, আর এরা অপর বাংলার যে মিডিয়া আছে এটা যান, আমার মনে হয় তারা মিডিয়াটা প্রমোট করবা। আর আমরা বাংলাদেশে যে হেউপূর্ণ করে কথা কয়, এগুলা মানে শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। কথা কথা কয়, কথা কথা কয়, তোমাদেরকে চাল দিচ্ছি ডাল দিচ্ছি, কি হলো কি হলো, তোমাদেরকে চাল দিচ্ছি ডাল দিচ্ছি, এ তারেক ভাই তারেক ভাই যদি চাল দেওয়া বন্ধ করে দিই তাহলে তোমরা কাবা কি করে? ওই ফৈনির ভূত, ফৈনির ভূত, তুই যে চাল দেস, তুই আমরা রান্না টাকা দেস, এ ওই যে তোরা কাছে আমরা চাল আনি না, এখন আমরা আনতেছি পাকিস্তানের বাইরে আমরা দিতেছে, পাকিস্তানের বাইরে দিতেছে আমরা, তারপরে চীনের কাছ থেকে আমরা আনতেছি। তো তোরা কাছে না আনলে কি হয়? তোরা আগার লেফটিন নাই, এই তোরা আগার লেফটিন নাই, আর তোরা বেটা আমরা খালি চাল দেওয়া বন্ধ করে দিব, ডাল দেওয়া বন্ধ করে দিব। তোরা দেখি একবার আমরা ইলিশ মাছ পাইলে না, না পাইয়া তোরার পূজা বদ্ধ জিজ্ঞায়, আর খালি চাল তুলছে, তোরা নিজের আগে খায়া বাঁচ বেটা। তুই একটা ওই যে ওই রঞ্জন ঘোষ অপার বাংলার মিডিয়া ওটা, আর কলকাতা যারা আসস, কিছুদিন আগে আমি দেখলাম একটা ভাই গেছে তার বোনের জন্য মনে হয় কিছু টাকা পয়সা নিয়ে গেছে, সে মেডিকেল ভর্তি হয়েছে কলকাতার মেডিকেল। তো একটা বাঙালি বাইরে পাওয়ার পরে মানে কইছে তোরা কেন আইসস, তারে ধরছে, ধরার পরে কয় তুই আজকে 2 দিনের মধ্যে চলে যা, 2 দিনের মধ্যে না এদিকে না তো 2 দিনের মধ্যে চইল্লা যা, না হলে মানে খারাপ হইব, ঠিক আছে? তোরা কেন আসবে? তারে দইরা একটা যে হয়রানি করছে, এগুলা যে করতেছস তোরা, আর তোরা যে খালি ইগুলা ইগুলা যে আমরারে খস, ইটা দেওয়া বদ্ধ হইলে তোরা লাগে বেটা বালা কর, আর তোরা তুই বেটা করে দে খরচ, তোরা মাথা পিছু আয় কত? এ রঞ্জন, এ কুচি, তিন বেলা ভাত খাস, লঙ্গি পরস, তোরার মাথা পিছু আয় কত? তোরার মাথা পিছুর আয় থেকে, ইন্ডিয়ার মাথা পিছুর আয় থেকে আমাদের বাঙালির মাথা পিছুর আয় বেশি। আমরা ছোট্ট দেশ দেখস, ছোট্ট দেশ দেখস তোরা, আমরা হাসু আফা গেছি কি যে হাসু আফা যদি 17 বছর যদি আমাদের ডক্টর ইউনূস থাকতো তাহলে কি করলো না দেশটা, তুই জানোস? তবে না, এগুলা বাদ দে, এগুলা বাদ দে, বাদ দিয়া, বাদ দে, ভালোই জিজ্ঞা। ফুটি মাছের মতো ভালো লাইস না, এখন ভালো আছে, ভালোই জিজ্ঞা। আমরা পাকিস্তান রে সাধারণ মানুষে বাগাইতে পারি, পাকিস্তানের এটম বোম মাইরা এখনো তো মারছে না, মিসাইল মাইরা তোরা কিতা করছে দেখছস নি? কয়টা রাফাইল মিসাইল ধ্বংস করছে, ওই যুদ্ধ বিমান ধ্বংস করছে, এগুলা চিন্তা কইরা মাতিস বেটা, ফৈনির ফুত। তো বালা থাক, আর কিছু মাতলাম না, কইলাম না, আজকে তোরে এটার মধ্যে দইলাম।